আমাদের নওগাঁ গ্রামের যে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এটা ঐতিহ্যবাহী প্রাথমিক বিদ্যালয়, উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ে অনেক সুনাম আছে, এখানে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। এখানে পার্শ্ববর্তী গ্রাম থেকে, যেমন মালিদহ গ্রাম থেকে এবং গোকুলের কিছু অংশ থেকে আমাদের এই নওগাঁ প্রাথমিক বিদ্যালয়ে নদী পারাপার হয়ে আসে। দীর্ঘদিন থেকে তারা এখানে পারাপার হয়ে আসে। ইতিপূর্বে একটি বাঁশের ব্রিজ আমি করেছিলাম, অনেক চেষ্টা স্থানীয় জনগণের সহযোগিতায় বাঁশের ব্রিজ করার ফলে দল সহ অন্যান্য কারণে পানি নিষ্কাশনের সমস্যার জন্য সেই ভাঙ্গা সেই বাঁশের ব্রিজটি ভেঙে যায়। তারপরে আমরা নৌকা ব্যবস্থা করি। আমাদের পৌর প্রশাসক, অতিরিক্ত পৌর প্রশাসক সহকারী কমিশনার ভূমি মোসাম্মদ জবেদা খাতুনের সঙ্গে যোগাযোগ করলে উনি একটা নৌকা দেন। সেই নৌকা দিয়ে এখন বর্তমানে পারাপার চলছে। এই স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে, এরা অধিকাংশই মালিদহ থেকে আসে। তার আসার একটাই কারণ যে মালিদহ গ্রামে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় নাই, কোনো প্রাথমিক বিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, যার জন্য তারা এখানে পারাপার হয়ে আসে। মালিদহ থেকে অন্য গ্রামে স্কুল আসে, সেটা একটু অনেক দূরে হয়, সেখানে তারা যায় না। তাছাড়া লেখাপড়ার মান ভালো, পাঠের মান ভালো, যার জন্য তারা এখানে লেখাপড়া করতে তারা আসে। এমনকি অনেকে যখন নৌকা থাকে না তখন ভেলায় চড়ে অনেকে আসছে, বড় বড় টিনে, বড় বড় টিন, বড় বড় হাঁড়ি করে তারা হাঁড়ির ভিতরে ঢুকে বই নিয়ে চলে আসতো, এমনও নজির আছে এখানে। তা আমরা এ বিষয়ে অনেক বার যোগাযোগ করেও বৃষ্টি হয়নি। তারপর আমরা স্থানীয় গত বছর আমরা স্থানীয় সরকার পৌর অধিদপ্তর উপজেলা ইঞ্জিনিয়ারের সঙ্গে যোগাযোগ করি, করার পর তারা এখানে আসে, আসার পর তারা ওনারা জরিপ করেছেন। এ পর্যন্ত প্রায় চারবার জরিপ হলো। তারা বারবার আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে আপনাদের ওখানে একটা ব্রিজ অবশ্যই অবশ্যই হবে, আপনারা একটু ধৈর্য ধারণ করুন। কিন্তু এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে বছর তিন চারেক হয়ে গেল, এ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত বা জনগণের যে দাবি, অভিভাবকদের যে দাবি বাঁশের ব্রিজ, সেটা আজও হয়নি। যার জন্য বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করা আসা খুব অনেক কষ্ট হচ্ছে এবং নদী পারাপার হতে লেগে অনেক সময় নদী নৌকা ডুবে যাচ্ছে, নৌকা ডুবে অনেক বইপত্র ভিজে যাচ্ছে, অনেকে সাঁতার জানে না, তাদেরকে আবার অনেক কষ্ট করে অভিভাবক টেনে নদীর থেকে নিয়ে তারা আবার কিনারে নিয়ে যায়। এইভাবে একটা বহুবিধ সমস্যার মধ্যে দিয়ে আমাদের বিদ্যালয়টি চলছে। তা আমরা এ ব্যাপারে আমরা সরকার বাহাদুরের কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন, এই ব্রিজটা যেন জরুরি ভিত্তিতে হয়, তাহলে আমাদের জনগণের অনেকটা দুঃখ লাঘব হবে, দুঃখ কষ্ট লাঘব হবে। এ বিষয়ে আমি আরও বিষয়টি স্থানীয় সাংবাদিক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা বিভিন্ন সময় পত্রপত্রিকা লেখালেখি করেছেন এবং তারা এই আপ্রাণ চেষ্টা করছেন এখানে একটা ব্রিজ করার জন্য। তারা অনেক সময় আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, সাক্ষাৎকার নিয়েছে, লেখালেখি করেছে। মোট কথা প্রশাসন সহ স্থানীয় জনগণ, এলাকার জনগণের দীর্ঘদিনের একটা দাবি। এই পারের লোকজন ওই পার পারাপার হতে পারে না, ওই পারের লোকজন এপার পার হয়ে আসতে পারে না। এই জন্য অনেক কষ্টের একটা ব্যাপার। তাই আমাদের কাছে আমাদের আকুল আবেদন, জনগণের পক্ষ থেকে আকুল আবেদন, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমার আকুল আবেদন, এখানে একটি ব্রিজ করে দিলে আমাদের জনগণের খুবই উপকৃত হবে। এটাই ছিল আমার মূল কথা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।